একজন বিবাহিত মেয়ে কখন বাইরের লোকের কাছে তার সবকিছু কথা শেয়ার করে জানেন? যখন তার স্বামী তার কথার কোনো গুরুত্ব দেয় না তখন। ঠিক একইভাবে একজন বিবাহিত পুরুষ কখন বাইরের লোকের কাছে তার সব কথা শেয়ার করে জানেন? তার স্ত্রী বুঝেও যখন তার কথার গুরুত্ব দেয় না, বুঝতে চায় না, অশান্তি করে তখন। আর এইভাবেই সম্পর্ক চলতে চলতে সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, আর সম্পর্ক টালমাটাল হতে হতে কখন যে বিপর্যয়ের মুখে ঢলে পড়ে সেটা তারা দুজনের কেউই বুঝতে পারে না। তাই সময় থাকতে থাকতে একে অপরের অনুভূতির মূল্য দিন, একে অপরকে বোঝার চেষ্টা করুন, একে অপরের কথাগুলো, সমস্যাগুলো খুব মন দিয়ে শুনুন, তারপর দুজনে হাতে হাত দিয়ে তার সমাধান বার করুন। দেখবেন এইভাবে চলতে চলতে সম্পর্কটা খুবই মজবুত হচ্ছে আর আপনারাও মানসিক শান্তিতে বাঁচছেন।